আসসালামু আলাইকুম, মানে আমি সিদা ধাতুবা। তো আজকে আমরা যাব ছাদে, এই কারণে আমি গাছে পানি দেওয়ার জন্য আমি এখানে জগ নিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি, আর অর্ধেক রাস্তায় এসে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। সো এখন আর কি করার, আর একটু রাস্তা আছে। সো গাইজ আমরা ছাদে এসে গেছি, আর এখানে আমার খালামণি আর আমি আসছি। সো এই দেখেন আমার খালামণি এখানে কাপড় নাড়তেছে, আর এইখানে আছি আমি। আর এখানে আমি জগ নিয়ে আসছি গাছে পানি দেওয়ার জন্য। আর এখানে আছে আমার একটা ফুলের গাছ, আর আরো একটা হচ্ছে টমেটো গাছ, যেখানে অনেকগুলো পাতা হয়েছে আর কলি হয়েছে গাইজ, হ্যাঁ কলি। সো এখন আমি ওখান থেকে জগ নিয়ে এসে আর গাছে পানি দিব। গাইজ আমি আমার গাছগুলো তো অনেকদিন থেকে পানি দেই নাই, এই কারণে গাছের মাটিগুলো অনেক শুকিয়ে গেছে।
পানি দাও, পানি দাও।
আর এখানে আমি এই যে এটা কি বলে, এটা ইয়ে কি জানি,
বাদাম গাছ।
আরে আরে বুটের গাছ, এই বুটের গাছটা আমি যখন নিয়েছি একটু ছিল, এখন এখানে এই বুটের গাছটা কত বড় হয়েছে।
আমরা লাউ গাছ দিচ্ছি,
আমরা এখানে লাউয়ের বিচি, হ্যাঁ লাউয়ের বিচি আমরা এই গাছের মাটিতে লাগাচ্ছি।
লাউয়ের বিচি লাগাচ্ছি।
আর এই টমেটো আমার গাছটা, আর এখানে বুটের গাছটা, এখানে এখনো পানি দিইনি, আমার খালামণি পানি দিচ্ছে। দেখেন অনেকগুলো পানি দেওয়া লাগবে, কারণ এখানে আমরা অনেক দিন থেকে পানি দেই নাই, দুই দিন থেকে আমরা পানি দেই নাই, এই কারণে এগুলো শুকায় পুরো টকটকে লেগে গেছে, এর কারণে আমরা বেশি করে পানি দিচ্ছি। তো এখন আমার বান্ধবী একটা আমাকে ইয়া দিছিল একটা প্যাকেটের মধ্যে শশার বিচি, এই শশার বিচিগুলো আমরা এখন এখানে দিব।
তিনটা।
হ্যাঁ বাকিগুলো তো ইয়া ব্যালকনিতে। সো এখানে আমরা মাটিতে গাড়তেছি শশার বিচি, গালে এগুলো কয়দিন পরে গাছ উঠে আসবে। সো এখানে আরো অনেক পানি আছে, এগুলো আমরা এখানে পানি দিব গাছে। সো আমি গাছগুলোতে ভরে ভরে পানি দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে বাহিরের দৃশ্যটা দেখাই কি সুন্দর। সো গাইজ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আর আপনারা যেখানে এই স্কুলটা দেখতেছেন, এইটা আপনারা বাড়ি মনে করবেন, কিন্তু এটা আসলে একটা বাড়ি না, এটা একটা স্কুল হবে, যেটা অনেক ওভার স্কুল, এটার নাম অনেক বড়। সো এখানে আমার বান্ধবীরা এখানে পড়বে, কিন্তু আমি এখানে পড়বো না, কারণ জানি না কারণ কি, আমি এখানে পড়বো না, আর আমি অন্য স্কুলে পড়ি। আর এখানে এই স্কুলটা হয়ে যাবে, যখন ক্লাস শুরু হবে তখন আমরা এই বাসাটা ছেড়ে দিব, কারণ এখানে অনেক অনেক চিল্লাচিল্লি হবে, একদম আমার সোনার বাংলা বোন, অনেক চিল্লাচিল্লি হবে, এর কারণে আমরা এখানে থাকবো না, আমরা অন্য ফ্ল্যাটে চলে যাব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। দেখেন গাইজ আমরা কত নিচে কত উপরে আছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই বাসাটা যা দেখতেছেন ওখানে আমার বান্ধবী খাড়া আছে, সাইফা। সো গাইজ ওই দেখেন আমার বান্ধবী কে। সো গাইজ আমি আমার বান্ধবীকে বলে দিছি যে তুই এখানে আয়। সো এক কিছুক্ষণের মধ্যে ওর বাসা থেকে আমাদের বাসায় মানে আমাদের ছাদের মধ্যে এসে যাবে। তো আসুক, আর আমরা ততক্ষণে এখানে পার্টি করবো। হাই পুরে ওই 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 ওই। হ্যাঁ সো গাইজ এখানে আমি এখন নাচবো। কি গান? ইয়া কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি। হ্যাঁ সো গাইজ এখানে আমার বান্ধবী আসতেছে, কিছুক্ষণের মধ্যে এসে যাবে। সো গাইজ ওই দেখেন আমার বান্ধবী আসতেছে, ওই যে একটা ছোট বাচ্চা দেখতেছেন না, ওইটাই হচ্ছে আমার বান্ধবী সাইফা। যে হাই দিছে, ওই আসতেছে আমাদের ছাদে। সো গাইজ আমি ওই দিক দিয়ে আমার বান্ধবী দেখছি, ওদের ওই দিক বাসা দিয়ে এই দিক দিয়ে আসতেছে ও। সো গাইজ ও আসতেছে, ওই দেখেন, ওই দেখেন গাইজ, তাড়াতাড়ি কর। সো গাইজ ও প্রায় উঠে গেছে, ও আসতেছে। সো গাইজ ও আসতেছে। দেখেন গাইজ মহারানী এতক্ষণ পরে আসলো। মহারানী আমার সব ভিডিওতে আমার বাকি বান্ধবীরা মনে হয় আসেই না অতটা, কিন্তু এই বান্ধবীটা আমার সবসময় আমার সাথে থাকে, কারণ আমরা দুজন হচ্ছে বেস্ট ফ্রেন্ডস। Bye bye.